হইল? বলেন বলেন। 600 টাকা মুরিদের হাতের ভিতরে দিয়ে বলছে, বাপ আমারে মাফ কর, তুই যে জাত আমিও সেই জাত। তোর ঘরে তিন মেয়ে, আমি বজলুর রশিদ, আমারও তিন মেয়ে। আমার বিয়ের বয়স 34 বছর, সবার চাপা চাপি দি এই বুড়ো বয়সে আর একটা চান্স দিলাম, ছাতা আবার মেয়ে। তাহলে এই 34 বছরে কত দোয়া করলাম, আল্লাহ একটা ছেলে দাও, ছেলে দাও, আমি মাওলানা মানুষ, হুজুর মানুষ, আমার একটা ছেলে দাও। আমার দোয়া আমারই কাজে লাগে না তো তোর কাজে লাগবে কি কায়দায়? এক কথা বলেন। অতএব এই দুনিয়ায় কেউ কারোর অভাব পূরণ করতে পারে না। জবান খুলে বলেন, অভাব পূরণ করতে পারে কে? পাগলি মহিলারা শুনে নাও, আল্লাহ যদি ইচ্ছা করে কারোর ছেলে দেয়, ইচ্ছা করলে কারোর মেয়ে দেয়। কোন ন্যাংটা বাবা, আগলা বাবা, পাগলা বাবা, তরিকা বাবা, খিচুড়ি বাবা, তালা বাবা কিছুই দিতে পারে না। দিতে পারে কি? আচ্ছা والصادقين والقانتين والمنفقين والمستغفرين بالأسحار। একটুখানি গিয়ার বাড়ায় বলেন আল্লাহু আকবার। এবার বলেন আমাদের দিতে পারে কে? জোরে জোরে। আল্লাহ তাআলা সব ক্ষমতার মালিক। ওই আল্লাহ ডাক দিয়ে বলে, সবাই যখন ঘুমায় যায়, ঘুমায় না কে? জোরে। ওই আল্লাহর কাছে চাও, আল্লাহ চাওয়া পূরণ করতে পারে কিনা? পারে কিনা বলে? আমার হুজুর, আমি হুজুর, আমার তো আমারই কাছে লাগে না, আমার কোনো গ্যারান্টি নাই, অথচ আমার উপরে আস্থা ভাজন হয়ে আসো না। আল্লাহর কাছে দোয়া করো আর মা বাবার খেদমত করো। সবচাইতে বড় পীর হলো মা আর বাপ। সুবহানাল্লাহ বলবেন। আসুন ভাইরা, 12:30 বেজে গেছে আজকে এই পর্যন্ত। তবে এক মিনিট এই অর্থগুলো বলবো, রাগ করছে নাকি? এক নম্বরে জান্নাতে যাওয়ার চাবির নাম নামাজ। জান্নাতে যাওয়ার চাবির নাম নামাজ। একটুখানি ভোল্টেজ বাড়ান, নামাজ। আর একটু জোরে বাড়ান, নামাজ। ওই চাবির দাঁত এক নাম্বার শুনেছি কি? জোরে, আরো জোরে। দুই নম্বরে হলো ইহসান। দুই নম্বরে ইহসান কে কাকে করবে? আমি করব, হুজুরে হুজুর করবে, আমারে না। এখানে ব্যাখ্যা করছে ইহসান হবে দুইটা মানুষের। কয়টা? একটু বলেন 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 বলেন। এত দামি কথা একটু সাউন্ড না বাড়ালে হবে? জোরে বলেন। আল্লাহ তাআলা ডাকতে বলে, কদা রব্বুকা লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আল্লাহ ডাক দিয়ে বলে, শুনে নাও, বন্দিগি করবা, ইবাদত করবা, গোলামি করবা, আমি আল্লাহর। সুবহানাল্লাহ বলবা না? আর খেদমত করবা। এই দুনিয়ায় দুইটা মানুষের, এক নম্বরে হলো মা আর দুই নম্বরে হলো বাবা।